গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকালবেলা চা নিয়ে বসে পড়েছি। আগের ভিডিওতে তো দেখেছো বাড়িতে আমার ননদ এসেছে, তো সকালবেলা কাজকর্ম যা ছিল সেটুকু করে নিয়েছি। তারপরে এই যে দুজন মিলে গল্প করতে করতে চা খাচ্ছি। আর আজকে আমরা যাব একটা জায়গায় ঘুরতে, তো সেই জন্যেই গল্প করছিলাম। আর এখন এসেছি একটু সেলুনে, আমার ননদের ছেলের চুলটা কাটানো হয়নি, তো ওই জন্যে নিয়ে এলাম ওকে সেলুনে চুল কাটাতে। আর ও তো কিছুতেই চুল কাটবে না, কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে চুলটা কাটিয়ে তারপরে এই যে ফুল আর কিছু চিপসের প্যাকেট আর কিছু বিস্কুট নিয়ে বাড়িতে এলাম। তো এই প্রথমবার ননদ আমাদের বাড়িতে এসেছে, এর আগে কখনো আসেনি, সেই জন্যে আমার ইচ্ছে যে ওকে আমাদের আশেপাশে কিছু জায়গা ঘোরাবো। তো ওই জন্যে আজকে প্রথম দিন, তো ভাবছি যে ডাহাপাড়ার ধামটা ওকে নিয়ে যাই, আশা করি ওর ভালো লাগবে। জায়গাটা যদিও খুবই সুন্দর। সেই জন্যই দেখো আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের যাওয়ার টাইম ছিল 11টা, সেখানে এখন বাজে 12:30। তো বুঝতেই পারছো আমরা কতটা লেট করে ফেলেছি। তো এই যে এখন নৌকায় উঠে পড়েছি, নৌকা পার করার পরে ওই পারে আবার টোটো করব, টোটো করে চলে যাব ধামে। এখন তো ডিসেম্বর মাস চলছে, কিন্তু আজকে খুবই রোদ লাগছে আর রোদের জন্য কিন্তু খুব গরমও লাগছে। তো যাই হোক, তারপরে নৌকা পার করে এই যে এখন আমরা আবার টোটো করে যাচ্ছি ধামে। তো এই যে দেখতে পাচ্ছ এই স্কুলটা, এই স্কুলটা হচ্ছে আমার ক্লাস 5 টু 10, এখানে আমি পড়াশোনা করেছি। আর এই স্কুলটার মধ্যে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো যখন আমি স্কুলটার পাশ দিয়ে যাই, আমি শুধু স্কুলটার দিকে তাকিয়ে থাকি আর ভাবি কত সুন্দর ছিল আমাদের সেই স্কুল জীবনটা। তো যে জানালাগুলো দেখতে পেলে, ওই দোতলা জানালা থেকে কিন্তু আমরা এই রাস্তার দিকে তাকিয়ে বসেও থাকতাম, কখনো কখনো লোক দেখতাম। আর আজকে দেখো আমি সেই রাস্তা দিয়ে যাচ্ছি, আজকে হয়তো অন্যরা আমাদেরকে দেখছে। তো যাই হোক, গল্পগুজব করতে করতে এই যে আমরা এখন ধামের কাছাকাছি একেবারে পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার দুই সাইডে কিন্তু সুন্দর সবুজ সবুজ ঘেরা মাঠ, আর এই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে আমি কিন্তু বরাবরই খুব ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি ডাহাপাড়া ধামে। আর এখানে জুতো খুলে যেতে হবে, ওই দিকটায় জুতো পরে যাওয়া বারণ আছে। তো ভাবছি কোথায় জুতোটা খুলবো, কারণ জুতো খুলে তো রাখতে হবে অনেকক্ষণের জন্য, যতক্ষণ আমরা এখানে থাকবো। তো এমন সেফটি জায়গায় রাখতে হবে যাতে হারিয়ে না যায়। অবশেষে জুতো টুতো খুলে এই যে আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। আর দেখো কি সুন্দর ফুল গাছ, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে না এই সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখতে এত ভালো লাগছে যে কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছ এটা ধামের হচ্ছে মেন গেট, আর গেটটাই এত সুন্দর, তাহলে ভাবো মন্দিরটা কত সুন্দর হতে পারে। এদিকে আমরা সোয়েটার খুলে নিয়েছি, কারণ খুব গরম লাগছে, রোদ উঠেছে প্রচণ্ড, আর রোদের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করছি তো গরম লেগে গেছে।
তো সোয়েটারটা খুলে আবার হাতে নিয়ে নিলাম। আর এদিকে তো অঙ্কিতার ছেলে আমার ছেলে দুজন মিলেই খুবই দুষ্টুমি করছে, তো ওদেরকেও সামলাচ্ছি আর নিজেরাও একটু ঘোরাঘুরি করছি। তো চলো সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
লাগছে দেখতে। এইদিকে দেখো গোলাপগুলো, জাস্ট ওয়াও, ওই দেখো লাল। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে মন্দিরটা। কি রোদ বলো, তাকাতে পারছি না, এত রোদ। আর এইদিকের গাছগুলো দেখো কি সুন্দর ফুলে ফুলে ভরা একেবারে। দারুণ জায়গাটা, দারুণ। এলে পরে মন একেবারে শান্তি হয়ে যায়, এত ভালো জায়গা। এই দেখো, এদিকে দেখো কি সুন্দর গোলাপগুলো।
এখন দুপুর 1:30 1:45 হবে, তো ভাবলাম আগে প্রসাদটা খেয়ে আসি, তারপরে বাকি ঘোরাঘুরিটা হবে, কারণ এদিকে আবার লাইন দিতে হবে। আর খাবারের কিন্তু বিশাল বড় একটা লাইন। আজকে যেহেতু শনিবার, আর এই শনিবার কিন্তু আমাদের এখানে একটা কিরীটেশ্বরী মেলা হয় শনি মঙ্গলবার পৌষ মাসে। তো ওই মেলাতে যারা যায় তারা আবার এই ধামে ঘুরতে আসে, ধামে প্রসাদ খাওয়া দাওয়া করে, তো সেই জন্যে কিন্তু ভিড় হয়। তো ভাবলাম যে আগে আমরা প্রসাদটা খেয়ে নিই, আর যেহেতু আমাদের সঙ্গে দুটো ছেলে আছে, তো ওই জন্য খেতে গিয়ে দেখছি ওখানে তো জল দেয় না, এবার ওরা তো জল নেবে, আর বাড়ি থেকে না তাড়াহুড়ো করতে গিয়ে জলের বোতল আনতে ভুলে গেছি। তো আবার সামনে দোকান থেকে দুটো জলের বোতল নিয়ে এলাম। দুটো এই কারণে আনলাম কারণ দুটো বাচ্চা একটা বোতলে তো জল খাবে না, ও বলবে আমি নেব বোতল, ও বলবে আমি নেব, সেই কারণে আবার দুজনের জন্য আলাদা আলাদা করে দুটো বোতল নিয়ে এলাম। তারপরে এই যে এখন যাচ্ছি খাবারের লাইন দিতে।
দেখো ওখানে বসে পড়েছে।
আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে কিন্তু এখন কীর্তন হচ্ছে, মানে ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, তারপরে এই যে কীর্তন হচ্ছে। আর যারা মানুষজন ঘুরতে এসেছে তারা হয়তো মন্দিরে বসে আছে, কীর্তন শুনছে। তো বেশ ভালো লাগে জায়গাটা। আর এখানে কিন্তু বৈশাখ মাসে বিশাল বড় করে একটা মেলা হয় আর সুন্দর অনুষ্ঠান হয় এক সপ্তাহ ধরে, বেশ ভালো লাগে। আর প্রত্যেক বছর কিন্তু আমরা আসি। তো এই যে এখন আমরা খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর লাইন কিন্তু বিশাল বড়। ওই যে দেখতে পাচ্ছ নীল কালারের যে টিনটা দেওয়া রয়েছে, ওইখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, মানে অনেকটা পিছনে, মানে বুঝতে পারছো কখন যে খেতে পাবো তার কোনো ঠিক নেই। তবে হ্যাঁ, জায়গাটা যেহেতু অনেকটা বড়, একবার গেটটা খোলা হলে আমরা যতজন এখানে দাঁড়িয়ে রয়েছি সবাই কিন্তু বসতে পারবো এক ব্যাচেই।
জায়গাটা কেমন লাগছে?
কিন্তু এখানে প্রসাদ খাওয়ানো হয়, যারা মানুষেরা ঘুরতে আসে, হ্যাঁ, তারা কিন্তু এখানে প্রসাদ খেয়ে তারপরে যায়।
ভালো মন্দিরটা ভালো লাগছে।
দেখো আমরা বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কত মানুষ একেবারে বসেছে একটা ব্যাচে। তো এখন আমাদেরকে পাতা দেওয়া হয়নি, আমরা অপেক্ষা করছি পাতা দেওয়ার জন্য। ছেলেপিলে তো খিদে তো অস্থির হয়ে পড়েছে, খিদে পেয়েছে, কখন খাবো কখন খাবার দেবে। তো তারপরে খাওয়া দাওয়ার সময় আর ভিডিওটা করিনি। তো এই যে খাওয়া দাওয়া করে এখন মন্দির থেকে বাইরের দিকে এলাম। আর এইটা মন্দিরটা কিন্তু বিশাল বড় এলাকা নিয়েই তৈরি হয়েছে, মানে মন্দিরটা এখানে আর মন্দিরের আশেপাশে কিন্তু অনেকটা বড় জায়গা, অনেকটা বড়, মানে তুমি হাঁটতে শুরু করলে পায়ে ব্যথা হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই পুকুরটায় কিন্তু মাছ থাকে প্রচুর, আর এখানে মুড়ি বা ভাত দেওয়া হয় আর মাছগুলো এসে খায়। কিন্তু কি জানি এখন এসে দেখছি কোনো মাছই আসেনি, অথচ দেখো ওখানে খাবার দেওয়া রয়েছে। তো ভাবলাম পুকুরটায় মাছগুলো আর থাকে না নাকি কি জানি, তো মাছ দেখতে পেলাম না। আর এখন এই যে মন্দিরের আশেপাশেটা ঘুরছি। আমরা তো অনেকবার এসেছি, আর আমার ননদ তো কোনোদিনও আসেনি, সেই জন্য ওকে মন্দিরের চারি সাইডটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন বিকেল 4টে বাজে আর আমরা এসেছি সেই 12:30টার দিকে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার সময় দেখছি আমাদের গোপু সোনার সঙ্গে দেখা। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না, এই যে বেবি ব্যাগগুলো করে নিয়ে যাচ্ছিলো। তো আমি আবার বললাম ওনাকে একটু দাঁড়াতে, আমি একটু ছবি তুলবো। তো উনি আবার দাঁড়ালো, তারপরে বলছে আমাদের শুধু গোপু সোনা নেই, রাধারানীও আছে। তো ওদেরকে আবার ডাকলো। তো দেখো এই যে দেখতে পাচ্ছ রাধারানী আর গোপু সোনা কি সুন্দর লাগছে দেখে মন ভরে গেল। মনে হচ্ছিলো যে একটু কোলে নেই, কিন্তু আর নিলাম না, দূর থেকেই দেখলাম, যেহেতু ওইভাবে বেবি ব্যাগে ভরা রয়েছে, আবার বের করব হয়তো অসুবিধা হবে। আমার তো খুবই ভালো লাগছিলো দেখতে, মানে কি বলবো। তারপর ওনাদের সঙ্গে আমি দু চারটে ফটো তুলে নিলাম।
এদিক দিয়ে উঠলাম না, এদিকে তো জুতো আছে আমাদের।
ওই গেটটা মনে হচ্ছে বন্ধ, তাই মনে হচ্ছে। হ্যাঁ।
আরেকবার চলো ওই দিক, হ্যাঁ এদিকে জুতো, হ্যাঁ এখানে রাখা আছে। এই যে হচ্ছে আমাদের জগৎ বন্ধু ধাম। কি ভালো লাগছে ফুল গাছগুলো দেখতে, তো খুব সুন্দর লাগছে কালার।
এই দিককার গাছগুলো আরো বেশি ভালো লাগছে, লাল।
ওই মন্দিরে গেলে কিন্তু বাড়িতে আসতে ইচ্ছে করে না, কিন্তু কি আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে, আবার আসবো। তো মন্দিরকে টাটা বাই বাই করে এখন আমরা বাইরে গেটের দিকে বেরোচ্ছি। তো বাইরে গিয়ে আবার টোটো পাচ্ছিলাম না, টোটো তো অনেক আছে কিন্তু আমাদের সাইডে যেতে চাইছিল না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে একটা টোটো পেলাম।
বাচ্চাগুলোর তো খিদে পেয়েছে, আমরা তো খেয়েছি ভাত, ওরা খায়নি, সেই জন্য এই যে এখন সদরঘাটে ওরা খাবে চাউমিন। আর আজকে শনিবার, আমরা কিছু খাবো না, আমাদের নিরামিষ, সেই জন্য আমরা বসে আছি। আর এই যে আজিমগঞ্জে কমলা লেবু নিয়েছি কটা। সবার মুখ চোখের অবস্থা খুব খারাপ, মনও খারাপ অঙ্কিতার।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।